বসবাস করি। যখন এটি নদী খালা বিল ছিল তখন আমরা এত এত আমরা অত্যাচার পাই নাই। আওয়ামী লীগ সরকার থাকতো আমরা এরকম এরকম লুটপাট অত্যাচার পাই নাই। তারপরে এখন আমরা আওয়ামী লীগ সরকার গেছে পরের থেকে আমাদের এই এলাকায় আইয়া ওরা আমাদেরকে মারধর করে, লুটপাট করে। তাহলে আমরা এই ইউনূস সরকার বসার পরের থেকে আমরা কেন নিরাপদ পাই না? গরিব মানুষ আমরা, সাধারণ মানুষ, আমরা নিরাপদ চাই। আমরা ইউনূস সরকারের কাছে এই এইটাই আমাদের দাবি। আমরা তার কাছে, আমরা এই এলাকাবাসী জনগণ, আমরা সব হের হের কাছে আমরা নিরাপদ চাই। আমরা যদি নিরাপদ না পাই তাহলে এলাকা যাইব সবাই আমরা উড়াদুরা কুপাইয়া দেব, কোনো সারাসারি নাই। এককার ইউনূস সরকার এই বিচার আমরা কঠিন বিচার চাই ইউনূস সরকারের কাছে।
কাদের দ্বারা নির্যাতিত বর্তমানে?
ইউনূস সরকারের কাছে আমরা কঠিন বিচার চাই। স্যার, আগে হেরা যারা এখানে এসে হামলা করছে ওরা কোর্টের মাধ্যমে ওরা কেস করছে আমাদের নামে, যে ওরা অংশীদার আছে, ঠিক আছে, কেস করছে, অংশীদার আছে আমাদের নামে। থানা থেকে আমাদের নোটিশ আইছে, নোটিশ আইছে পরে আমরা বলছি ঠিক আছে আমরা মীমাংসায় যাবো। মীমাংসায় যাওয়ার পরে যদি হেরা কোর্টের মাধ্যমে জায়গাটা পায় আমরা ছাইরা দেবো। তারপরে হেরা সেই অপেক্ষাটা না নিয়া তারা ওই দিনকেই এটা ওই যে জয়নাল, তারপরে জগন নাম আমি ভালো করে জানি না তো, এমনি চিনি আমি ওগরে। ওরা ওরা কতকুনা কয় আওয়ামী লীগ, কতকুনা কয় বিএনপি, এখন কোনটা স্যার বিশ্বাস করবো আমরা? কারে বিশ্বাস করবো?